আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সুদূর প্রবাস থেকে আমি একজন বাংলাদেশি শ্রমিক, সে সাথে সকলকে সৌদি আরবে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী ভাইদের প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি এবং প্রেক্ষাপট, তারপর দক্ষ দক্ষ শ্রমিকদের নিয়ে কিছু কথা। এটা অবশ্যই ইনফরমেশনটা আপনার জন্য বেটার হবে। যারা সৌদি আরবে আসবেন, নতুন চিন্তা করতেছেন, যারা পুরাতন তাদের জন্য বেস্ট হবে। সৌদি আরবে এখন প্রায় ১৩ লক্ষ শ্রমিক বেকার, মানে পরিসংখ্যান অনুযায়ী। তারপর হচ্ছে যে কি অদক্ষ শ্রমিকের সংখ্যা বাংলাদেশি বেশি। এর মূল কারণ হচ্ছে যে কি আমাদের খালু, মামা, চাচা যে যেভাবে পারছে সেভাবে ভিসা দিছে, ওরা আমরা ওইখান থেকে চলে এসেছি। বিশেষ করে দক্ষ শ্রমিকদের বর্তমানে সৌদি আরবে সুপার একটা জায়গা তৈরি হয়েছে, যেখানে আপনি কাজ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর যারা অদক্ষ বা বয়স্ক, ওদেরকে এখন ছাঁটাই করতেছে। এভাবে করে প্রায় ১২-১৩ লক্ষ শ্রমিক বর্তমানে বেকার। আর পরিসংখ্যান অনুযায়ী সৌদি আরবে ৩.২ মিলিয়ন সব বাংলাদেশি শ্রমিক এখানে বসবাস করে, কর্মরত বা আছেন ইনশাআল্লাহ। তারপরও একটা কথা হচ্ছে যে কি, যারা নতুন সৌদি আরবে আসবেন, আমি বারবার আমার ভিডিওগুলোতে এগুলো বলে থাকি যে অন্ততপক্ষে একটা কাজ শিখে আসুন, অদক্ষ হয়ে সৌদি আরবে আসবেন না। বর্তমান পরিস্থিতি আপনি সামাল দিতে পারবেন না, আপনার যে টাকাগুলো নষ্ট হবে, আপনি আরও ৪-৫ বছর পিছিয়ে যাবেন। আমি সাজেস্ট করব আপনি আপনার দেশে যদি কিছু পারেন ছোটোখাটো ৫০,০০০ ১ লক্ষ টাকা দিয়ে মোটামুটি আপনি প্রত্যেক দিন ১,০০০-১৫০০ টাকা আর্নিং করার একটা সাইড আছে, যেহেতু বাংলাদেশ জনবহুল একটা কান্ট্রি। আর যারা দক্ষ আসবেন তাদের জন্য বর্তমানে সৌদি আরব 100% ওকে। আর যারা অদক্ষ সৌদি আরবে আসবেন না, আপনার পরে মানসিক সমস্যা হতে পারে, আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে, আপনার এই এটা কি বলে সুগার লেভেল বাড়তে পারে, টেনশন করতে হবে আপনাকে, কপিলের টেনশন, প্রতিনিয়ত বেতনের একটা টেনশন থাকবে। তো ওই বারবারে আমার ভিডিওগুলোতে আমি এগুলো তুলে ধরি। এর মূল কারণ হচ্ছে আমরা চাই না কোনো বাংলাদেশি প্রবাসী এখানে এসে কষ্ট করুক। তো এখানে আজকে আমার দেখা স্টিল now এখন প্রায় আমি যেই জায়গাটায় আছি এই জায়গাটায় আমি শত শত মানুষ বেকার, মানুষ চলে যাচ্ছে।
কেউ ফ্যামিলিগত একটা টেনশন ভোগ করে, ফ্যামিলি চায় না যাইতে, ও এখানে থাকার পরে টাকা পয়সা ঠিকভাবে দিতে পারে না, কফিলকে টাকা দিতে পারে না, একটা শারীরিক মানসিক তার ভিতরে যে টেনশন কাজ করে প্রতিনিয়ত, এই জায়গাগুলোর থেকে আমি বলবো নতুন কেউ আর সৌদি আরবে না আসলে ভালো হবে।
7 ريال ونص.
প্রয়োজনে কম টাকা দিয়ে মালয়েশিয়া যান, যেখানে আপনার কোম্পানি আপনাকে প্রোভাইড করবে, আপনার বেতন দিয়ে দেবে, ওই জায়গাগুলোতে যাওয়ার চেষ্টা করুন। কেননা বর্তমানে সৌদি আরব দক্ষ শ্রমিকের জন্য পারফেক্ট, অদক্ষ শ্রমিকের জন্য এখানে কিচ্ছু না। আমাদের একটা সমস্যা হচ্ছে আমরা এখানকার আইন এবং ল টার্ম অ্যান্ড কন্ডিশন আমরা মানি না, যার কারণে আমাদের উপর হুলিয়ে জারি বেশি, আমাদেরকে ধরে পাঠায় দেয়। যাই হোক, কফিলও একটা সুযোগ নেই, টাকা না দিলে জোর গলায় কথা বলে হঠাৎ করে হুরুপ মাইরা দেয়। তো আমি বারবারই আপনাদেরকে বলতেছি যে সৌদি আরবের 3.2 মিলিয়ন বাংলাদেশি শ্রমিক আছে, এর ভিতরে 12 থেকে 13 লক্ষ শ্রমিক বেকার। অতএব আপনি আবার নতুন করে কাঁধে বোঝা নিয়ে এখানে আসবেন না। আমি একজন প্রবীণ, এখানকার প্রায় 17 বছর পার করে দিচ্ছি, অতএব এখানে যতটা না আসবেন ততটাই বেটার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকলে কি, শারীরিক মানসিক ভালো থাকলে 5 টাকা কামাইলে সমস্যা নেই। আর যদি 10 টাকা ইনভেস্ট করে যদি 2 টাকা না কামাইতে পারেন তাহলে এই দরকার নেই, এখানে আসার দরকার নেই। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন।